সকালে একজনের লাইফ স্টোরি পড়ছিলাম, একজন পিএইচডি হোল্ডার হাফিজা ডক্টর আফিয়া সিদ্দিকা, তাকে দুই হাজার তিন সালে কিডন্যাপ করা হয়। প্রায় নয় বছর তাকে মানবিক অত্যাচার করা হয়, নয় বছর তাকে রেপ করা হয়, ধর্ষণ করা হয়, তবুও সে একটা মুহূর্তের জন্য আল্লাহর এই তাওহীদের পথ থেকে বিচলিত হয় নাই। সুবহানাল্লাহ। নয় বছর তাকে ধর্ষণ করা হয়েছে। আমেরিকার যেই টর্চার সেল, সেখানে তাকে ঢুকিয়ে কারাবন্দি করে নির্যাতন করা হয়েছে। আমি অবাক হয়ে গেলাম, এই ডক্টর আফিয়া সিদ্দিকা এমন একজন মেয়ে যে শুধুমাত্র পিএইচডি হোল্ডার নয়, সে একই সাথে কোরআনের একজন নির্ভীক হাফেজা সৈনিক। সুবহানাল্লাহ, কোরআনের সৈনিক আসে। তো যখন তাকে জজ কোর্টে নিয়ে আসা হলো, আমেরিকার জজ কোর্ট, তখন জজ সাহেব তাকে জিজ্ঞেস করলেন, সাহস কারে কয় দেখেন, মুসলমান তো আসলে বিড়ালের জাতি নয়, মুসলমান তো সিংহের জাতি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কাউকে ভয় পায় না। একটা কথা বাংলাদেশের সবার কানে অলরেডি বেজে গেছে, কথাটা হচ্ছে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম আমাদের কাছে নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে বাঁচতে হবে। কথা বলেন ঠিক কিনা? আফিয়া সিদ্দিকাকে বলা হতো, শোনো, আমি জজ কোর্টের একজন জজ, তোমাকে প্রশ্ন করছি, তোমাকে যে জেল দেওয়া হয়েছে, কত বছরের জেল? আমি লেখাটা পড়লাম, প্রায় ছিয়াশি বছরের কারাদণ্ড তাকে দেওয়া হয়েছে। কত বছর? ছিয়াশি বছর। তোমার কি এই বিষয়ে do you have any opinion about it, কোনো বক্তব্য তোমার আছে? আফিয়া সিদ্দিকা প্রথমে চুপ ছিল, পরে গিয়ে সে বলল, আমি আপনার মতো জজের কাছে কোনো প্রকার ওপিনিয়ন দেওয়ার প্রয়োজন মনে করি না। সুবহানাল্লাহ পড়লেন না? সকলে পড়েন আল্লাহু আকবার। বাতিলের সামনে দাঁড়িয়ে এরকম উচ্চ কণ্ঠে কথা বলার সাহস দিয়েছে কে? সে বলল, যেই জজের সৈনিকরা অন্য দেশের একজন নারীকে ধরে নিয়ে এসে ধর্ষণ করে, আর সেই জজ সেটা দেখে বিচার করে না, সেই জজকে আমি বলে কোনো উপকার পাবো না। আমি তো যাকে অভিযোগ করার করে দিয়েছি দিদিকে, আল্লাহকে আমার অভিযোগ করা হয়ে গেছে। আপনি আমাকে এক কাজ করতে পারেন, আমাকে আমার দেশে ফিরে যেতে দেন, আমি চলে যেতে চাই। কিন্তু তার জন্য এই বিলটা পাশ হয় নাই। সে প্রায় নয়টা বছর কারাদণ্ডে থেকেছে এবং ক্যান্সারে আক্রান্ত হয়ে সে মারা গিয়েছে। কিন্তু বাতিলের সামনে এত সাহস ছিল, একটা মুহূর্তের জন্য বাতিলের সামনে সে মাথা নিচু করে নাই। সকলেই পড়ে আল্লাহু আকবার। আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী আপনাকে আমি সাহস দিয়েছি। তো নবীকে যে সাহস আল্লাহ তাআলা দিয়েছিলেন, বড় বড় ইমামদের যে সাহস আল্লাহ তাআলা দিয়েছিলেন, এই সাহস আজকে আমাদের মাঝে নাই। বিধায় যে যার চিন্তায় আছে হক কথা বলতে কেউ রাজি না। কথা ঠিক কিনা বলেন?